হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে চলে এসেছি পাকশী। আহ, পাকশী ঘোরার জন্য এসেছি। অনেকদিন পর আসলাম, আহ, সেভাবে আসা হয় না এই সর্দি। তো আজকে হঠাৎ করে কোনো কাজের ফাঁকে চলে এসেছি পাকশী ঘুরতে। এখন আছে আমি পাকশী ব্রিজের নিচে, দেখতে পাচ্ছেন কত বড় ব্রিজটা, আহ যেটা বলা হয়। পাশে আছে হচ্ছে আরেকটি ব্রিজ, ওটাতে গাড়ি চলাচল করে, এটাতে ট্রেন চলাচল করে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানবিকের কাজ চলছে, যেটাকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বলা হয়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পাকশী ব্রিজ। আসলে কাছে থেকে এসে না দেখলে আহ ভালো লাগবে না, দূর থেকে তো সবকিছু ভালো লাগে না। কাছে আসবেন, ঘুরবেন, দেখে যাবেন। আর পাকশী ব্রিজের নিচে অনেক ফুডের দোকান আছে, ফুড, চায়ের স্টোর। তবে আসবেন, অনেক সুন্দর জায়গা। আবার এদিকে পাকশী পুরনো পুরনো পাকশিও আছে, নিচে অনেক পুরনো পুরনো গাছপালা আছে। সো দেখুন, ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, আপনারা সকলে দেখুন ভিডিওটি। আশা করি সকলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম।